আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাজিয়া ফ্যাশন থেকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি ইনস্পায়ার টু পিস দেখাবো ফুল বিডি কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে তো শুনতে দেখাবো অরিজিনাল চায়না লিলে এটা পিকু করা হাতায় পিকু করা পাবেন এটা হচ্ছে সম্পূর্ণ পিকু করা থাকবে ঠিক আছে হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো 450 কালার গ্রুপ দেখাই আচ্ছা এগুলোর বডি হবে 38 থেকে 44 আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত এগুলা অরজিনাল চ্যানালি লেন ফেব্রিক রংকশের 100% গ্যারান্টি 50 আছে আচ্ছা আমরা 50 52 বডিও দেখাবো একটু ধৈর্য সহকার দেখবেন সবগুলোই দেখাবো এগুলো হচ্ছে রংকশের 100% গ্যারান্টি প্রাইস থাকবে সেন এটা দেখেন শর্টস এটা একটা কালার এটাও থাকবে 450 টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঠিক আছে এটা একটা কালার চারশো পঞ্চাশের প্রচুর প্রিন্ট কালার আছে তাই না অনেক প্রিন্ট আছে কালার আছে যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চারশো টাকা এটা একটা কালার এটাও সেম প্রায় চারশো এটা একটা প্রিন্ট এটাও চারশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা একটা কালার থাকবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন চারশো পঞ্চাশে আরও অনেকগুলো প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু সবগুলো পাকিস্তানি স্টাইলের থাকবে সবই ইনস্পায়ার্ড কালেকশন ঠিক আছে এটা হবে সিগ্রিন কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভার্স এটা দেখেন এটা একটা প্রিন্ট এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো ঠিক আছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে আর এগুলো কিন্তু রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই কালেকশানগুলো ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো অ্যাশ কালার এটা একটা কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ ওকে এটা একটা কালার একদম লুটপাট আফার প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে লাস্ট এটা দেখেন এগুলো হচ্ছে বড়ি পর্যন্ত এটা ওপেন বাটন এটা থাকবে পাঁচশো করে আচ্ছা কালারগুলো গুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন পাঁচশো টাকা এগুলোর রংকশের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন চর্চা আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ওকে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার চমৎকার কালার কিন্তু এটার ভিতর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা একটা কালার সেম প্রাইস মাত্র পাঁচশো পাঁচশো টাকা ওকে পাঁচশো টাকার আরও অনেক কালেকশন আছে কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা একটা কালার থাকবে এটা একটা কালার এটার ভিতর এটা একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা এটা একটা কালার কালার থাকবে থাকবে হচ্ছে অ্যাশ প্রাইস মাত্র পাঁচশো টাকা ওকে পাঁচশো টাকায় অনেকগুলো প্রিন্ট আছে এগুলো কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ বড়ি পর্যন্ত তাই না আচ্ছা এটা চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত করা যাবে পঞ্চাশ বড়ির থাকবে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ করে এগুলো থাকবে পাঁচশো টাকায় এটা একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোয়ালিটি ফুল আসলে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ঠিক আছে সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার পাঁচশো টাকা আচ্ছা এখন দেখাবো পঞ্চাশ বডি বাট আজকে এটা একদম অবিশ্বাস্য একটা অফারে থাকবে মাত্র পাঁচশো টাকায় পঞ্চাশ বডির এই টু পিসও পাবেন মাত্র পাঁচশো টাকা একদম ধামাকা অফার ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পাঁচশো টাকা আচ্ছা এটা পাঁচশো করে এটা একটা কালার লাস্ট লাস্টন দেখাবো পাঁচশো টাকা এটা সেম প্রাইস পাঁচশো টাকা বডি হবে পঞ্চাশ আচ্ছা এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের টু পিস এগুলো পঞ্চাশ বডি অনসাইড পকেট তাই না আচ্ছা এটা স্লিভসটা কিন্তু খুব সুন্দর ফ্যাশনেবল প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে আসলে এটার কোয়ালিটি এবং এটার ফিনিশিংটা দেখবেন একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন পকেট আছে এটা হচ্ছে স্লিভসের পোষণ প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার খুব সুন্দর কিন্তু কালারগুলো ঠিক আছে এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস এটা একটা কালার পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা কালার তো আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাইছি টোটাল তিনটা প্রাইজের চারশো পঞ্চাশ টাকা টাকা এখন যেটা দেখাবো এটা থাকবে সবগুলো করে কামিজ ওকে আরও অনেকগুলো প্রিন্ট আছে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন কালার প্রিন্টগুলো কিন্তু সবগুলো সুন্দর এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটা কিন্তু হিট একটা কালার ফ্ল যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডোর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে মজ খরচাপ আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন আর এটা ছিল লাস্ট টাইম ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস জঙ্গলের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাধ